এই বাজারগুলোতে সাধারণত বেশ ভোরবেলা থেকেই ক্রেতা এবং বিক্রেতাদের হাঁকডাক শুরু হয়, যা চলে দুপুর পর্যন্ত। বিকেলে গেলে এই বাজারে আপনি কিছুই খুঁজে পাবেন না। বলছিলাম উত্তরের জনপদ nilphamari জেলার সৈয়দপুর উপজেলার বাইপাস সংলগ্ন পাইকারি সবজি বাজার থেকে। বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি সবজি আপনি 20 টাকা থেকে 40 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে এখানে এক পাল্লা হিসাবে বেশি বিক্রি হয়। এক পাল্লা সমান সমান স্থানীয় ভাষায় 5 কেজি। তবে আগের মতোই বাজারে দাম হাঁকিয়ে চলেছে পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ আজও 160 টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গিয়েছে।